ভোলা সদরের মদনপুরে জোর করে জমি আত্মসাতের অভিযোগে জাতীয় প্রেসক্লাবের সামনে সংবাদ সম্মেলন করেছে অসহায় ও ভুক্তভোগী কৃষকরা। চর বৈরাঙ্গা মদনপুর ভূমিহীন ও ভুক্তভোগী কৃষকদের ব্যানারে সংবাদ সম্মেলন হয়। ভুক্তভোগীরা অভিযোগ করেন, বৈরাঙ্গা ও মদনপুরের যুবলীগ কর্মী টিটু হত্যার প্রধান আসামি এবং চিহ্নিত ভূমি ও বালুদস্যু জামাল উদ্দিন সকেট, তার সহযোগী আলাউদ্দিন কামাল, মেম্বার আবু সাইদ বয়াতি সহ চিহ্নিত ভূমিদস্যুরা জোরপূর্বক তাদের দীর্ঘদিনের ভোগ দখলের জমি হাতিয়ে নিয়েছে।
আমরা চাইব তারা যেন সবসময় ন্যায় এবং ইনসাফকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে এবং অন্যায় অবিচারের বিরুদ্ধে সোচ্চার থাকে।
এ বিষয়ে প্রশাসনের হস্তক্ষেপ চেয়েছেন তারা।
ভূমিদস্যু ও জলদস্যু সকেট জামাল আমাদের লোক সম্পূর্ণ হরাই দিয়া ওই চর দখল করে মানি।
সকেট জামাল এবং তার বাহিনীরা আমাদেরকে শহর থেকে বেদখল করে এবং শহরের আমাদের জমিন আমরা পাই না, আমাদের জমিন সে অন্য লোকের কাছে লোক নিয়ে লাগা, দৌড়দালার কাছে লাগা, মহিষালার কাছে লাগা লাগাই আমাদের শহর থেকে বেদখল করে।